রাতের আকাশে যখন হঠাৎ আগুনের ঝলকানি দেখা যায়, তখন পৃথিবী থমকে দাঁড়ায়। ইরান এখন সে আগুনকেই আবার জ্বালাতে চলেছে। আর তাদের হাতে এসেছে এমন এক অস্ত্র, যেটা শুনলেই কেঁপে ওঠে প্রতিপক্ষ। নাম তার আখির আল জামান, একটি নতুন ব্যালিস্টিক মিসাইল। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোমও এটি ঠেকাতে পারবে না। আর সে কারণেই নেতানিয়াহুর সেনাবাহিনী এখন প্রবল চাপে। দর্শকরা হয়তো এখনও মনে রেখেছেন সে ১২ দিনের রক্তক্ষয়ী যুদ্ধের কথা। আকাশ জুড়ে তখন যুদ্ধ বিমান, রাস্তায় ধ্বংসস্তূপ, মানুষের আর্তনাদ, যেন পুরো মধ্যপ্রাচ্য কেঁপে উঠেছিল। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র একসাথে ঝাঁপিয়ে পড়েছিল ইরানকে দমন করতে। হাজারো প্রাণহানি, শহর ধ্বংস, সামরিক ঘাঁটিতে আগুন, সবকিছুর মাঝেও দাঁড়িয়েছিল ইরান। সে অভিজ্ঞতার আগুন থেকে যেন জন্ম নিয়েছে নতুন শক্তি। এবার ইরান ঘোষণা করেছে, তারা আগের চেয়েও অনেক বেশি প্রস্তুত, অনেক বেশি শক্তিশালী। নতুন নেতৃত্বে এসেছে খাতাম আল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টার্স। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি মেজর জেনারেল আলী আবদুল্লাহিকে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন। শহীদ কমান্ডার গোলাম আলী রশিদ ও আলী সাদমানির উত্তরসূরি হিসেবে তিনি এখন সেনাবাহিনীর ঐক্যবদ্ধ নেতৃত্বে। তার কণ্ঠে শোনা গেছে দৃঢ় অঙ্গীকার, ইরানের সেনারা কেবল টিকে নেই, বরং দেশের সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা ও ইসলামী বিপ্লবের অর্জন রক্ষায় তারা এখন সর্বোচ্চ প্রস্তুত। এই ঘোষণা এসেছে এক উত্তপ্ত প্রেক্ষাপটে। ১২ দিনের সেই যুদ্ধ শুরু হয়েছিল ১৩ জুন ইসরায়েলের ভয়ঙ্কর এক আক্রমণ দিয়ে। লক্ষ্য ছিল ইরানের সামরিক ঘাঁটি থেকে শুরু করে পারমাণবিক বিজ্ঞানীরা। নিহত হয়েছিলেন ১,০০০-এরও বেশি মানুষ, যার মধ্যে ছিলেন কমান্ডার, বিজ্ঞানী ও সাধারণ মানুষ। কিন্তু এখানে থেমে থাকেনি আগ্রাসন। যুক্তরাষ্ট্র সরাসরি আঘাত হেনেছিল ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায়। আন্তর্জাতিক আইন উপেক্ষা করে এই হামলার নিন্দা করেছিল বিশ্বজুড়ে বহু দেশ। কিন্তু নিন্দা শুধু কাগজে থেকে গিয়েছিল, মাটিতে জ্বলছিল রক্ত আর আগুন। সেই দগ্ধ ভূমিতেই ইরান দিয়েছিল পাল্টা জবাব। একের পর এক মিসাইল ছুটে গিয়েছিল তেল আবিবের দিকে, কেঁপে উঠেছিল মার্কিন ঘাঁটিও। যুদ্ধ থেমেছিল ২৪ জুন, কিন্তু ইরান সেদিনই ঘোষণা করেছিল, এটা তাদের শেষ নয়, এটা কেবল শুরু। আজ সেই ঘোষণার বাস্তব রূপ যেন আখির আল জামান, এক ভয়ঙ্কর প্রতিশোধের প্রতীক। ইরানের নতুন সামরিক সমন্বয় কেন্দ্র এখন এক অনন্য অবস্থানে। সেনা, নৌ ও বিমান বাহিনী একত্রে কৌশল সাজাচ্ছে, যেন এক বিশাল বোর্ডে ভবিষ্যতের যুদ্ধ আঁকা হচ্ছে, যেখানে প্রতিটি চালই ভয়ঙ্কর।
বিশেষজ্ঞরা বলছেন, যদিও পশ্চিমারা মনে করে ১২ দিনের যুদ্ধ তাদের সামরিক বিজয় ছিল, কিন্তু কৌশলগতভাবে এগিয়ে গেছে ইরান। আজ মধ্যপ্রাচ্যের আকাশে আবারও ভেসে বেড়াচ্ছে অশনি সংকেত। ইসরায়েলের জন্য ভয়, যুক্তরাষ্ট্রের জন্য চ্যালেঞ্জ, আর ইরানের জন্য গৌরবের নতুন অধ্যায়। যুদ্ধের সীমানা এখনও অনিশ্চিত, কিন্তু একটা বিষয় স্পষ্ট, যদি আবার আগুন জ্বলে ওঠে, তবে সে আগুন আর শুধু ধ্বংস নয়, ইতিহাসকেও পাল্টে দেবে। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।